হাই ফ্রেন্ডস, আমি অলকা। তো আজ ছিল আমার এক bridal makeup, তো তার জন্য আমি আর বৌদি একসাথে মেকআপের জন্য বেরিয়ে গেছিলাম। কিন্তু বাইরে প্রচণ্ড লেভেলে বৃষ্টি আর ঝড় হচ্ছিল, তো আমরা কোনো গাড়ি বুকিং পাচ্ছিলাম না। তো তার জন্য আমি আর বৌদি একটা অটো বুক করে চলে গেলাম ব্রাইডের বাড়িতে মেকআপ। দেখতে পাচ্ছ বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এরকম একটা বৃষ্টির সুন্দর ওয়েদারে মেকআপ করতে যেতে আমার তো বেশ ভালো লাগছিল। ফাইনালি আমরা ক্লায়েন্টের বাড়িতে চলে এসেছি। তো আসার পর দেখছি যে আমার ব্রাইড এখনও স্নানই করেনি, এখনও গায়ে হলুদ দিয়ে বসে আছে। ব্রাইডের এরকম একটা অবস্থা দেখে আমার সত্যি খুব রাগ হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। আমিও যেমন বৃষ্টির জন্য ব্রাইডের বাড়ি আসতে লেট করেছি, তো ওদেরও এরকম সমস্যা হয়েছিল। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর আমার ব্রাইড স্নান করে চলে এসেছে। তো আমার ব্রাইডকে মেকআপ করার আগে আমি ফার্স্ট ওকে শাড়ি পরিয়ে রেডি করে কমপ্লিট করে নিয়েছি। এর আগে ভালো করে ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে ক্লিন করে টোনার স্প্রে করে দিয়েছি। তো ক্লায়েন্টের স্কিন ড্রাই, তো তার জন্য একটু ক্রিমি ময়শ্চারাইজার ইউজ কর মেকআপ স্টুডিওর প্রাইমার দিয়ে আমি স্কিনটাকে ভালো করে সেট করে নিলাম। ফার্স্টে আমি আইব্রো ফর্মেট দিয়ে আইব্রোটাকে সুন্দর করে ড্র করে নিলাম। এর সাথে কালার কম্বিনেশন করার জন্য আমি রেড, ব্রাউন আর গোল্ডেনের মধ্যে একটা সুন্দর কাট ক্রিসের আই মেকআপ করে নিয়েছি। অনেক সময় ক্লায়েন্টরা নিজেদের আই মেকআপ ডিমান্ড করে, বাট আমার ক্লায়েন্টের কোনো আই মেকআপ ডিমান্ড ছিল না, তো ওর ফেস অনুযায়ী আই মেকআপ করে নিয়েছিলাম। আমি আমার যে কোনো ব্রাইডের মেকআপ করার আগেই আমি ফার্স্ট কলকা করে নিই। তো এখানে আমি সুন্দর করে একটা কলকা করে নিয়েছিলাম। এটাকে কমপ্লিট করার আগে আমি সপারেলে কনসিলার প্যালেট দিয়ে আমার ক্লায়েন্টের বেসটা কমপ্লিট করেছি। যেহেতু আমার ক্লায়েন্টের স্কিনটা অতটা ব্রাইট ছিল না, তো তার জন্য ওনার স্কিন টোনের ওপরেই আমি মেকআপটা রাখার চেষ্টা করেছি। সেট করার জন্য ক্রায়োলানের পাউডার ইউজ করেছি। ক্লায়েন্টের ফেস অনুযায়ী আমি একটু হালকা পাউডার কন্ট্যুরিং করে তার উপরে একটু ব্লাশার দিয়ে স্কিনটাকে সেট করে নিয়েছি। তারপর একটু হাইলাইটার দিয়ে মুখটাকে আরও ব্রাইট আর গর্জেস করে আমি ফিক্সার দিয়ে স্কিনটাকে ভালো করে সেট করে নিয়েছিলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ বেস আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি হেয়ারস্টাইল করব বলে ভালো করে ক্রিম্পিং করে নিচ্ছিলাম। ক্লায়েন্টের বাড়ির লোকজন প্রচুর তাড়া দিচ্ছিল, তো তার জন্য আমি হেয়ারস্টাইল বা আর অন্যান্য ভিডিও নিতে পারিনি। এটা ছিল আজকের আমার ব্রাইডের ফাইনাল লুকস। লুকসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা আমাকে জানিও। এরকম একটা সুন্দর ব্রাইট গর্জেস লুকস যদি তোমাদের ভালো লাগে তাহলে নিচে দেওয়া নাম্বারে আমাকে বুকিং করিয়ে নেবে। ভিডিওটা ছিল আজকের এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো দেখা হবে আবার নেক্সট অন্য কোনো একটা ব্লগে।